আসসালামু আলাইকুম, welcome back to my channel N&K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমার আগের যে ভিডিওটা আপলোড করেছিলাম স্বামী কাবাবের, তখন বলেছিলাম আমাদের বাসায় দাওয়াতের পর্ব আছে, ওই ভিডিওগুলো আর কি পরে শেয়ার করব। আর সেই দাওয়াতে স্বামী কাবাব তৈরি করেছিলাম। আর যেহেতু আমি এই প্রথম প্যাকেট মশলা দিয়ে স্বামী কাবাব করেছি, ওই জন্য ভিডিওটা আগে শেয়ার করে ফেলেছি। তো আজকে দাওয়াতের ভিডিওগুলো শেয়ার করব। এখানে পোলাও চালের ফিন্নি রান্না করে আগের দিন আর কি, যেদিন দাওয়াত ছিল তার আগের দিন ফিন্নিটা রেডি করে রেখে দিলাম, এখন ফ্রিজে রেখে দেব। আর স্বামী কাবাবও আমি সেদিন রাতে আর কি করে ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর তারপরের দিন সকালে ভোরবেলা 7:30টায় ঘুম থেকে উঠলাম, কারণ একা হাতে সব কাজ করতে হবে তো সেই জন্য সকালে নাস্তার ঝামেলায় গেলাম না। নাস্তা মা কিনে নিয়ে এসেছিলেন হোটেল থেকে পরোটা, শুধু বাসায় চা তৈরি করেছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নার কাজে আর কি চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো গরুর গোস্ত আলু দিয়ে রান্না করব, যেহেতু কাবাব তৈরি করেছি স্বামী কাবাব, তো সেই জন্য আর গরুর গোস্ত ভুনা করলাম না। এখানে হাড়, চর্বি, গোস্ত সব মিলানো আছে, আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। তো গোস্ত তরকারিটা আগে বসিয়ে দিয়েছি, এখন সেদ্ধ হচ্ছে। তো এই ফাঁকে আমি ডিম চুলায় আর কি সেদ্ধ বসিয়ে দিলাম, ডিমের কোরমা করব। তো ভাবলাম যেহেতু দুই চুলাতে দুইটা হচ্ছে, তো আলু কেটে নিব। তো নাস্তা আরও পরে করব, আগে ভাবলাম যে চুলার মধ্যে আর কি বসিয়ে দিই রান্নাগুলো। আর এখন তো আর এই ঈদের দাওয়াত ছিল ঈদের অষ্টম দিনে, ঈদের সপ্তম দিন না অষ্টম দিন এরকম হবে। তো এখন মানে ঈদের ছুটিও শেষ, আবার দেখা যাচ্ছে যে চুলায় যে পরিমাণে আগুন থাকতো, গ্যাস থাকতো, এখন কমে যায়। তো ওই জন্যই আর কি, যেহেতু সবগুলো টাটকাই রান্না করা হচ্ছে, অন্যান্য সময় তো আগের দিন রাতে কিছু রান্না করে রেখে দিতাম, তো সব কিছুই আর কি একেবারে ফ্রেশ রান্না করছি। গরুর গোস্তটাও বসিয়ে দিয়েছি সকালে উঠে। তো অল্প অল্প করে ভিডিও করেছি, পুরোটা যেহেতু একা হাতে কাজ করছি, কাটা বাছা থেকে শুরু করে রান্না, তো ওইভাবে আমাকে কেউ হেল্প করার মতো নেই ভিডিও করে দেবে। তো রান্না শেষ করে করে এক এক একটু একটু করে ভিডিও নিয়েছি। তো এখানে আলু গোস্তের তরকারিটা হয়ে গিয়েছে। আর মুরগির রোস্ট করার জন্য যে কক মুরগি আর কি, যেটা পাকিস্তানি কক মুরগি বলে, দুইটা কক মুরগি ছিল, ওগুলাকে আর কি ধুয়ে আর কি চালনির মধ্যে রেখে দিলাম। আর মানে যা যা রান্না করেছি তাই আর কি অল্প অল্প এই ভিডিও করলাম। আর প্যাকেট মশলা দিয়ে মুরগির এই যে রোস্ট করেছি, হ্যাঁ, রাঁধুনির প্যাকেট মশলার রোস্ট, রাঁধুনির প্যাকেট মশলা, কাবাব মশলা দিয়ে কাবাবও করেছি। তো এইসব প্যাকেট মশলা থাকাতে আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে, মশলা আর বাসায় করতে হয় না। তো এখানে আমার এই যে মুরগির রোস্ট হয়ে গিয়েছে। তো রান্না বান্না প্রায় শেষই হয়ে গিয়েছিল। তো এইসব যে পোলাও, তারপরে গোস্ত, রোস্ট, ডিম, এগুলো রান্নার ফাঁকে ফাঁকে আমি কিন্তু মানে কিছু আর কি দেশীয় খাবারও করেছি, ওটাও শেয়ার করব। তো এখানে ডিমের কোরমাও হয়ে গিয়েছে। তো আমার 11টার ভিতরে কিন্তু এইসব রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি করেছিলাম শুটকির ভর্তা, যে শুটকির ভর্তাটা আমার হাতে সবাই খুব পছন্দ করেন। আর পোলাওয়ের সাথে তো ভাত অবশ্যই রান্না করব। আর সাথে মা লাউ শাক নিয়ে এসেছিলেন, তো লাউ শাক ভাজিও করব। তো 11টার পরে মেজো ভাইয়ের বউ চলে এসেছিলো, তারপরেও আমাকে সাহায্য করেছে, শাকগুলো কেটে দিয়েছে, পেঁয়াজ মরিচ কেটে দিল, তারপরে সালাদ কেটে দিল। তো এই যে হলো বাঁশপাতা মাছের শুটকি, এই শুটকিটা আমি রাতেই আর কি বেটে রেখে দিয়েছিলাম, এখন শুধু পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিব। তো শুটকিটা ভালো মতো ধুয়ে, এটা আসলে আমি ওইভাবে ভিডিও শেয়ার করতে পারি না কখনো, একা হাতে করি তো সেই জন্য। শুটকিটা ধুয়ে তারপরে সুন্দর করে এখানে পেঁয়াজ রসুন দিয়ে একটু ভেজে আর শুকনা মরিচ দিয়ে বেটে এই যে রেখে দিয়েছিলাম আমি। আর এখন একটু বেশি করে পেঁয়াজ রসুন কুচি করে নিলাম। আর তেলের মধ্যে পেঁয়াজ রসুন কুচি দিয়ে সয়াবিন তেলে আর কি, তারপরে এই যে বাটা মিশ্রণটা, শুটকির বাটা মিশ্রণটা দিয়ে সুন্দর করে আমি লাল লাল বাগারা ভর্তাটা করে নেব, শুটকির বাগার দিয়ে আর কি ভর্তাটা, এটাকে আমরা শুটকির বাগারা ভর্তা বলি। আর এই ভর্তাটা রেখেও খাওয়া যায়। আর আমাদের বাসায় খুবই পছন্দ করে ছোট, মানে আমার যারা শুটকি পছন্দ করে না ভর্তা, তারাও খায়। এই ভর্তাটা এত পছন্দের সবার। তো এই যে শুটকির ভর্তাটা আমি এখন এই যে করে নিচ্ছি পেঁয়াজ আর রসুন দিয়ে। তো এই যে বললাম না, কাজগুলো গুছিয়ে রেখেছিলাম খুব সকাল সকাল ঘুম থেকে উঠে, তারপরে একা হাতে আর কি খুব সুন্দর করে প্রত্যেকটা রান্না করেছি, সেই সাথে অল্প অল্প ভিডিও করেছি। ভালো লাগলো, খুবই ভালো লেগেছে। আর খাবারগুলো আসলে নিজের রান্নার প্রশংসা তো নিজে করব না, তো খাবারগুলো বেশ ভালো হয়েছে। সবাইকে জিজ্ঞেস করেছিলাম, সবাই বলল না খুবই মজা হয়েছে খাবারগুলো। তো এই যে ভাত বসিয়ে দিলাম, কারণ ভাত তো রান্না করতেই হবে। পোলাওটা সবার শেষে বসাবো। শুটকির ভর্তাও হয়ে গেল, একে একে কিন্তু সবগুলো আইটেমই হয়ে গিয়েছে। আর এখন শুধু শাকটা আর কি ভাজি করব। তো লাউ শাক আজকে আমি এই যে ভাইয়ের বউ লাউ শাক কেটে দিয়ে একটা আলুও ছোট ছোট পিস করে দিল। এখানে কিছু রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর শাক আর ওই আলু, এগুলো সব একসাথে লবণ দিয়ে পানি দেওয়া লাগেনি, শাকের থেকে পানি বের হয়েছে। তো আগে একটু সেদ্ধ বসিয়ে দিলাম, তো শাকের পানিটা শুকিয়ে যাবে, আবার শাকটাও সেদ্ধ হয়ে যাবে। তারপরে কিন্তু আমি এটা শুকনা মরিচ আর পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়েছি, শাক ভাজিটা আর কি করেছি। আর কি বলবো, এই যে এত এত মানে গোস্ত খেয়ে সবার আর কি অবস্থা কাহিল, যেহেতু দাওয়াতের পর দাওয়াত চলছে। তো যারা আর কি গোস্ত খেয়ে অতিষ্ঠ হয়ে গিয়েছেন তাদের জন্য এই ভর্তা আর শাকটা কিন্তু একেবারে অমৃতের মতো মনে হয়েছে। আর এই যে সবশেষে পোলাও বাগার দিয়ে দিলাম। তো আমি কিন্তু 1টা 1:30টার আগেই সব রান্না আমার কমপ্লিট। পোলাওটা বাগার দিয়ে মেজো ভাইয়ের বউকে বললাম দেখার জন্য আমি তখন, কারণ সকাল থেকে এই গরম গরমের মধ্যে রান্না করছি। তো আমি আবার ফ্রেশ হওয়ার জন্য, গোসল করার জন্য ওয়াশরুমে চলে গিয়েছিলাম। তো পোলাওটা মানে মেজো ভাইয়ের বউ দেখে তারপরে সুন্দর করে আর কি দমে বসিয়ে দিল। তো মোটামুটি আর কি প্রত্যেকটা রান্না যা যা করেছিলাম আপনাদের সাথে শেয়ার করলাম। সব শেষে এই যে স্বামী কাবাব তৈরি করেছিলাম ওটা ভেজে নিচ্ছি, এটা হলো খাওয়ার আগ মুহূর্তে আর কি। তো এটা তো আমার ভাইয়ের বউ আর আমাকে হেল্প করলো, আমি ভিডিও করছিলাম, ও সুন্দর করে কাবাবগুলো ভেজে নিল। তো এই ছিল আমাদের দাওয়াতের আর কি খাবারের আইটেমগুলো। তো মাশাল্লাহ মাশাল্লাহ সবগুলো খাবার দেখতে যেমন সুন্দর লাগছিল, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো ওই যে বললাম না, কারো বাসায় গেলে কিন্তু আমি খুব সুন্দর করে ভিডিও করতে পারি, আর নিজের বাসায় এই যে এগুলো টেবিলে ভাইয়ের বউরাই হেল্প করেছে আর কি আনার পরে, তারপরে আমি অল্প একটু ভিডিও করেছি, কিন্তু খাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি। তখন মানে দেখা যায় নিজের বাসায় গেস্ট এসেছে, মেহমানদারি তো করতে হয়, তখন তো মোবাইল হাতে নিয়ে ভিডিও করতে পারি না। তারপরেও অল্প একটু ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করব সেই জন্য। তো আমার এই আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু বাইরে থেকে অনেক শব্দ আসছিল, আর কি করব বলেন, রাতে ভয়েস দিতে পারি না, দিনের বেলা ওই সমস্যা, তারপরও ভয়েস দিই ভিডিও যেহেতু আপলোড করব সেই জন্য। তো এটা ছিল সন্ধ্যার পরে নাস্তার পর্ব চলছে। এখানে আমি যে ফিরনিটা রান্না করেছিলাম ওটা খাওয়া হয়ে গিয়েছে, আর বাকিটুকু রয়েছে এটা নাস্তার সাথে করব আর কি। এখানে মোগলাই পরোটা, গরম গরম দুইটা মোগলাই পরোটা তৈরি করে কেটে দিয়েছে, ওখান থেকে নিয়ে এসেছে, এটা হোটেলের আর কি। আর সাথে কিছু আম কেটে নিলাম, আর সবাই মিলে এখন এই যে সন্ধ্যার নাস্তা খাচ্ছি।
আর সন্ধ্যা নাস্তা খাওয়া পর্যন্তই আর কি ভিডিও। তারপরে তো যে যার মতো সবাই যার যার বাসায় চলে গিয়েছেন। তো এখানে এত গরম, এত গরম, এত গরমের মধ্যেও দাওয়াতের পর্ব চলছে, সবাই খাচ্ছি, তারপরেও ভালো লাগছে। পিচ্চিদের অবস্থা দেখেন, পিচ্চিরা ওদের জামা খুলে গেঞ্জি, সেন্টু গেঞ্জি পরা শুরু করে দিয়েছে, মানে খুবই গরম ছিল। তো সবাই মিলে এই যে সন্ধ্যার নাস্তা খাচ্ছি, আর সন্ধ্যার নাস্তা খেতে খেতেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।